রেজাল্ট দিয়ে কোনো সময় মানুষের ভাগ্য নির্ধারণ হয় না এবং কি ভাগ্য পরিবর্তন হয় না। যদি আপনার ভাগ্য নির্ধারণ করতে চান, ভাগ্যটাকে যদি পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে স্কিল অর্জন করতে হবে। লেখাপড়া প্রতিটা মানুষেরই দরকার আছে জীবনে। লেখাপড়া ছাড়া আবার ভালো জায়গায় আপনি পৌঁছাতে পারবেন না। তবে সেক্ষেত্রে আপনাকে যে গুড উইন, সর্বোচ্চ রেজাল্ট নিয়ে যে পৌঁছাতে হবে ভালো জায়গায় বা ভালো অবস্থানে পৌঁছাতে গেলেই যে আপনাকে সর্বোচ্চ রেজাল্ট লাগবে, সেইটাও কোনো কথা না। যদি আপনি ভালো কেরিয়ারটাকে যদি হাইট করতে চান, কেরিয়ারটাকে যদি ভালো জায়গায় পৌঁছাতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লেখাপড়ার পাশাপাশি স্কিল অর্জন করতে হবে। তার কিন্তু কর্মসংস্থান ততটাই হাইট এবং সর্বোচ্চ পর্যায়ে সে নিয়ে গেছে। লেখাপড়া দরকার আছে, কিন্তু ভালো ফলাফল দিয়ে কোনোদিন কেরিয়ার নির্ধারণ হয় না। তো অনেকে হয়তোবা গতকালকে এসএসসি রেজাল্ট দিছে, অনেকে রেজাল্ট হয়তোবা খারাপ হয়েছে, কারো ভালো হয়েছে। যাদেরকে ভালো হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। যাদের খারাপ হয়েছে রেজাল্ট, যারা রেজাল্টে যারা ড্রপ আউট হয়েছেন, তাদেরকেও স্বাগতম জানাই এবং অভিনন্দন জানাই। এই কারণেই তাদেরকে অভিনন্দন জানাই, যাদের রেজাল্টটা খারাপ হয়েছে তাদের তো গুড উইন, তাদের ভাগ্য যারা ভালো করছে তাদের থেকেও বেশি। জীবনে যদি সাকসেস হতে চান, জীবনে যদি কোনো কিছু করতে চান, সেক্ষেত্রে যে যত দুঃখ পাবে, যে যত বেশি দুঃখ পাবে, সেই লোক তত বেশি। রেজাল্ট দিয়েও কোনোদিন আপনার ভাগ্য নির্ধারণ হবে না। একমাত্র যদি কেরিয়ারটাকে হাইট করতে চান, সেক্ষেত্রে দরকার হলো স্কিল। যে যত বেশি স্কিলে দক্ষ, যে যত বেশি কর্মে দক্ষ হবে, তার কেরিয়ারটা তত হাইট। সেমিস্টারে সর্বোচ্চ রেজাল্ট, সেমিস্টারের প্রথম থেকে ফার্স্ট, একবারে অষ্টম সেমিস্টার পর্যন্ত সে ফার্স্ট, সে ব্যক্তি এখনো বেকার। তার ডিপ্লোমা শেষ হয়েছে, এখনো সে বেকার। একটা ডিপ্লোমা শেষ হয়েছে, প্রথম থেকে যে ছেলেটা ফার্স্ট, ফার্স্ট হইতে হইতে একবার অষ্টম সেমিস্টার ফার্স্ট গেছে, তার কোনো সময় কোনো রেফ, সেই লোকটা এখনো বেকার। তার মানে কি, ভালো রেজাল্ট দিয়ে কোনোদিন কি ভালো জায়গায় পৌঁছানো যায় না। রেজাল্ট মানুষের ভাগ্য নির্ধারণ করতে পারে না। ভাগ্য নির্ধারণ করবে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার কেরিয়ার, সেটা হচ্ছে আপনার কর্ম, সেটা হচ্ছে আপনার দক্ষ। যে যত বেশি দক্ষ কাজে, তার ভাগ্য তত বেশি এগিয়ে যাবে। যে যত বেশি দক্ষ হবেন, তার কর্মসংস্থান ততটা হাইট এবং সর্বোচ্চ লেভেলে নিয়ে যেতে পারবেন। তবে লেখাপড়ার দরকার আছে, কিন্তু আপনার যে রেজাল্ট খারাপ হয়েছে, এই জন্য যে আপনি মন খারাপ করবেন বা আপনার যে শেষ, আপনার দিয়ে আর কিছু হবে না, সেই ধরনের কোনো কথা না। যার রেজাল্ট খারাপ হয়েছে, এ সর্বোচ্চ পর্যায়ে যাবে। যে যত বেশি দুঃখ পাবেন জীবনে, কষ্ট পাবেন, তার সাকসেসের পরিমাণ ততটা বেশি। যে যত বেশি কষ্ট পাবে, তার সাকসেসটাও তত বেশি। তো এই রেজাল্ট খারাপ হয়েছে, এই বিষয় নিয়ে যে আপনি মন খারাপ করবেন, লেখাপড়া ছেড়ে দিবেন, এটা প্রশ্নই আসে না। যারা জিপিএ 5 পাইছে আর আপনি ড্রপ আউট হয়ে গেছেন, এতে আফসোসের কিছু নাই। এর থেকে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করতেছে সামনে। আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে দক্ষ হতে হবে, যে কোনো কাজের উপর স্কিল অর্জন করতে হবে। আপনি যদি স্কিল অর্জন করতে পারেন, জিপিএ 5 গোল্ডেন কা, তার থেকেও সর্বোচ্চ পর্যায়ে আপনার কর্মটাকে নিয়ে যেতে পারবেন।
ফাইভে বৃত্তি পাইছে টেনেল ফুলে, এইটে বৃত্তি পাইছে টেনেল ফুল, এসএসসিতে সায়েন্স থেকে গোল্ডেন জিপিএ 5, ইন্টারে গোল্ডেন জিপিএ 5। সর্বশেষ তার রেজাল্ট হয়েছে গ্রামে ঘুরে পড়ে, কোথাও জায়গায় সাইন করতে পারে নাই। তো এই রেজাল্ট দিয়ে কি লাভ? এত হাইট করে রেজাল্ট কি লাভ হয়েছে বলেন? যেই ছেলেটা সায়েন্স থেকে গোল্ডেন জিপিএ 5, এইচএসসি তে গোল্ডেন জিপিএ 5, এইটে ট্যানেল ফুলে বৃত্তি পাইছে, আবার ফাইভেও ট্যানেল ফুলে বৃত্তি পাইছে, সর্বোচ্চ মেধাবী ছেলে। আর সেই ছেলে কেরিয়ার কি হয়েছে? দেশ গ্রামে ঘুরতেছে, পাগলের মতন অবস্থা হয়ে গেছে গা। রেজাল্ট দিয়ে কোনোদিন আপনার ভাগ্য নির্ধারণ হবে না। ভাগ্য নির্ধারণ হবে একটা বিষয়, সেটা হচ্ছে আপনাকে কর্ম করতে হবে, যে কোনো কাজ মন দিয়ে শিখতে হবে, জানতে হবে, করতে হবে, তাহলে আপনি আপনার কেরিয়ারটাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আমাদের সাথেই অনেকে ডিপ্লোমা শেষ করে বের হয়েছে, কোর্স শেষ করে সর্বোচ্চ রেজাল্ট নিয়েও বের হয়েছে। একটা কোম্পানির চাকরি যে তারা গোছাবে বা মিল করে করবে, সেই অ্যাবিলিটিও কিন্তু অনেকে আছে যে প্রথম থেকে যে বের হয়েছে এখন পর্যন্ত বেকার, বাড়িতেই আছে, বাড়িতেই ঘুরতেছে, এখন পর্যন্ত কোনো জায়গায় বা কোনো কর্মসংস্থান তারা মিল করতে পারেনি, কিন্তু তাদের রেজাল্ট কিন্তু অনেক হাই, সর্বোচ্চ রেজাল্ট নিয়ে বের হয়েছে, সর্বোচ্চ রেজাল্ট, সর্বোচ্চ মার্ক, কোনো সেমিস্টার ফেল নেই, কোনো সেমিস্টারে তাদের কোনো ফেল নেই এবং সর্বোচ্চ মার্ক নিয়ে বের হয়েছে, কলেজ টপার হয়েছে। এমনও ছাত্র আছে যে কলেজ টপার, সেও এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় কোনো কোম্পানিতেও কাজের মিল করতে পারেনি। তো ভাই, আপনার এই রেজাল্ট খারাপ হয়েছে এই বিষয় নিয়ে দুঃখ কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। তোমার ভাগ্য ভালো, তোমার জন্য সামনে আরো ভালো কিছু অপেক্ষা করতেছে।